কালকে ঘুরতে? চ না, আমি এবারে তোকে খাওয়াবো, তুই পরের বারে আমাকে খাওয়াবি। হ্যাঁ, তাহলে কালকে চ রেস্টুরেন্ট থেকে ঘুরে আসি। হ্যাঁ, টাকা ম্যানেজ হয়ে গেছে। হ্যাঁ, পেয়ে দিয়েছে টাকা, চ না। হ্যাঁ, ঠিক আছে, কালকে তাহলে বিকাল 4টার সময় বেরাবো। হ্যাঁ, ঠিক আছে, তাহলে রাখছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। পিসি, পিসি, তুমি চলে যাবে? থাকো না দুদিন।
না, যেতে হবে, তোর পিসেমশাই ঘরে একা আছে।
অসুবিধা কি আছে? ও, পিসেমশাই রান্না করে খাবে, থাকো না। চলো তাহলে আমি তোমাকে বাস স্ট্যান্ডে দিয়ে আসি, চলো। পিঙ্কি, আমি রেস্টুরেন্ট যাবো নাই।
কিন্তু কেন যাবি না?
পিসি আইছিল, আমি ভাবলাম পিসি টাকা দিয়ে যাবে, দিয়ে যাওয়ার সময় পিসিকে বাস স্ট্যান্ডে দিতে গেলাম, কিন্তু পিসি টাকা না দিয়ে চলে গেল। তাহলে আমি আর কি করে রেস্টুরেন্ট যাবো? ভালো লাগে না আমার, আমি আর রেস্টুরেন্ট যাবো না। রাখছি বুঝলি, রাখছি।